Hello guys, welcome back to my channel. আজ ফের একটা নতুন দিন আর ফের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের হচ্ছে 27 তারিখ, আর 27 তারিখ জানোই তো রথযাত্রা, তাই সকলকে জানাই শুভ রথযাত্রা। আর আজ আমাদের এখানে তার মানে শাসন অঞ্চলে তো আমরা সেই রথ দেখতে যাব। এখন বাজে হচ্ছে 3টে 3:30 বাজে। তো আমরা এখন যাব হচ্ছে রথ টানতে, তাই জন্যে রেডি হয়ে গেছি। তারপর রাতে তো রথের মেলায় যাবই, তো এখন রথ টানতে যাব। তো চলো যাওয়া যাক, রথের মেলায় গিয়ে দেখা হচ্ছে। গাইস আমরা চলে এসেছি এখন রথের ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের পিছনেই রথ রয়েছে, আর এখনো রথযাত্রা শুরু হয়নি, আমরা অনেক আগেই চলে এসেছি। আর এক বৃষ্টি পড়ছে, বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওই জন্যে ভিড়টাও অনেকটা কম। আর এই যে আমার বন্ধু প্রীতম, তো আমি আর প্রীতম এসে গিয়েছি এখানে রথ টানতে। দেখতে পাচ্ছ আমার পিছনে রথ, আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য আমরা একটা নিচে দাঁড়িয়ে পড়েছি। তো যে রথটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গার এই পারে, গঙ্গার এপারে সব থেকে বড় রথ জগন্নাথের। আর তোমরা তো সবাই জানোই যে সব থেকে বড় জগন্নাথের রথ রয়েছে পুরীর রথ। গাইস আমরা তো সবাই রথ টানতে আসি, রথ দেখতে আসি, কিন্তু এই জগন্নাথের যে রথ, এই যে রথ, মোট তিনটে রথ থাকে, একটা জগন্নাথ, বলরাম আর হচ্ছে সুভদ্র। তো আমাদের এখানে যেটা রয়েছে এটা হচ্ছে জগন্নাথের রথ। আর এই রথের নাম কি জানো? রথের নাম জানিস এই জগন্নাথের রথের নাম? তো এই জগন্নাথের রথের হচ্ছে নন্দীঘোষ। আর এই জগন্নাথের রথ যে দড়ি দিয়ে টানা হয় সেই দড়ির নাম হচ্ছে শঙ্খচূড় নাগিন, বা নাগিনও বলে অনেকে। গাইস এখনো রথের টান শুরু হয়নি, ওই জন্য আমরা ঘুরতে ঘুরতে একটু মেলার দিকে চলে এসেছি। আর এদিকে প্রচুর মেলা বসেছে। এখনো রথের টান শুরু হয়নি, ওই জন্য এখন দেখতে পাচ্ছ যে পুরো ফাঁকা হয়ে রয়েছে। কিন্তু সন্ধেবেলা যখন এসে দেখাবো তখন দেখতে পাবে। এ প্রীতম এইদিকে আয়। সন্ধেবেলা যখন এসে দেখাবো তখন বুঝতে পারবে যে কতটা ভিড় হয়। 2 মিনিট আগেই দেখিয়েছিলাম যে কোনো ভিড় নেই, আর এখন দেখছো কতটা ভিড় হয়ে গেছে। এখানে পা দেওয়ার জায়গা নেই, এতটাই ভিড় হয়ে গিয়েছে। আমি তো ভিডিও করতে পারবো না, ভিডিও আমার একটা বন্ধুর কাছে দেবো, সে ভিডিও বানাবে, কারণ আমি যাব রথ টানতে, ওই জন্য আমি ভিডিও করতে পারবো না। ভিডিও আমার বন্ধুর কাছে দিয়ে দেবো, সে করবে। আর চেষ্টা করব যতটা ভালোভাবে ভিডিও বানিয়ে দেখানো যায় দেখানোর চেষ্টা করব।
গাইস, তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমাদের রথ টানা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কাদায় পুরো জামা প্যান্ট ভরে গিয়েছে, কিন্তু বিশাল মজা করেছি, রথ টেনেছি, খুব ভালো লাগছে রথ টেনে। যারা ভিডিওর এতটা অংশ দেখে ফেলেছো তারা জানি যে তাদের ভিডিও নিশ্চয়ই ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন আপাতত বাড়ি যাচ্ছি, এই নোংরা অবস্থায় আর এখানে থাকবো না, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার আসবো সন্ধেবেলা। তো দেখা হচ্ছে সোজা সন্ধেবেলা। আমরা যখন রথ টানতে এসেছিলাম তখন ছিল বিকেল, আর এখন সন্ধেবেলা, তার মানে রাত হয়ে গিয়েছে। আর এখন দেখতেই পাচ্ছ রাতে এত ভিড়, ভিতরে তাহলে কত ভিড় হবে। আর ভিতরে গিয়ে সেরকম ভিডিও বানাবো না, শুধু রাতের বেলা উপর থেকে দেখাবো, নাগরদোলায় উঠবো, আর তাই নাগরদোলার উপর থেকে দেখাবো যে রাতের বেলা কেমন লাগে এই রথের মেলাটা উপর থেকে দেখতে। আর তখনই বুঝতে পারবে যে মেলাটা কত বড়। টেকাটা হয়ে গিয়েছে আমাদের, এবার আমরা নাগরদোলায় উঠবো, তার জন্য লাইন দিতে হবে। তো গাইস চলো সোজা নাগরদোলায় বসে ভিডিও কন্টিনিউ করছি। গাইস আমরা উঠে গিয়েছি রাইডে, এখন উপরে বসে আছি। আর অনেকদিন আগে চেপেছিলাম, আবার চাপছি, প্রায় এক বছর হয়ে গিয়েছে, তো একটু একটু ভয় লাগছে। আর দেখতেই পাচ্ছ মেলাটা কত বড়, এ সাইডে পুরো মেলা রয়েছে, আবার আমাদের পিছন সাইডেও মেলা, সামনেই রয়েছে জগন্নাথের রথ, এই যে পিছনের দিকেও মেলা রয়েছে। দেখতেই পাচ্ছ তো গাইস ভিডিও বানানোর জন্য কতটা কষ্ট করছি। তো যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে নাও, কারণ আরো ভালো ভালো ভিডিও, নতুন নতুন ভিডিও আনতে থাকবো তোমাদের জন্য।